সারা সপ্তাহ জুড়ে অপেক্ষা করি শুক্রবারের জন্য, আর শুক্রবার সকাল হতে না হতেই শেষ হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা তৈরি করেছি আজকের সারাটা দিন নিয়েই, মানে সকাল থেকে কি কি রান্না করেছি সেগুলো নিয়েই আজকের ভিডিও। তো ঘুম থেকে উঠেছি আজকে নয়টার সময়। প্রতিদিন নয়টার সময় হচ্ছে শহরের এক মাথা থেকে আরেক মাথায় চলে যাই সমস্ত কাজ শেষ করে, কিন্তু আজকে উঠেছি নয়টার সময়। তো যাই হোক, তারপরে হচ্ছে চা পরোটা দিয়ে নাস্তা শেষ করেছি। নাস্তা শেষ করার পরে ভাবলাম দুপুরের কাজ শুরু করি। তো যেহেতু শুক্রবার ভালো মন্দ রান্না করতেই হবে, আর Orjon রহমানের একটা অভ্যাস হয়ে গিয়েছে প্রত্যেক শুক্রবারে তাকে হয় পোলাও করে দিতে হবে কিংবা বিরিয়ানি। তো ভাবলাম আজকে বিরিয়ানি করে দেই। তো মুরগি ছিল না ফ্রিজে, Orjonএর বাবা মুরগি নিয়ে আসলো, সেটা কেটে বেছে ধুয়ে তারপরে হচ্ছে বিরিয়ানির জন্য আয়োজন, মানে মেখে রেখে দিলাম। প্রথমে হচ্ছে গোলমরিচ আর অল্প সামান্য সরিষার তেল দিয়ে তারপরে হচ্ছে রান্না শুরু করলাম। আর অন্যদিকে ভাবলাম এবার আমের সিজন চলে যাচ্ছে, এখন পর্যন্ত মানে কাঁচা আমের কোনো আচারই বানানো হয় নাই আমার, মানে কাঁচা আম এখন আর পাওয়াই যাচ্ছে না। পরে ফ্রিজে কিছু কাঁচা আম ছিল, সেটা দিয়ে ভাবলাম বানাই, কিন্তু আম ছিলার পরে দেখলাম সেগুলো পেকে গেছে। আবার আম্মাও কিছু মানে আমার আম্মাও কিছু আম পাঠিয়েছিল, সেগুলোও পাকা পাকা। তো ভাবলাম সেগুলো সিদ্ধ করে রেখে দেই ফ্রিজে, যেন পরে আম সত্ত্ব কিংবা আচার বানাতে পারি। আর কিছু দুই তিনটা আম কাঁচা পেয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে সেই ভাইরাল আচার বানাইলাম, মানে ওই যে সবাই যে রিং রিং করে কেটে যে আম সত্ত্বটা, মানে আমের যে কি জানি বলে মোরব্বা বানিয়েছিল, সেটা বানানোর চেষ্টা করলাম। বেশ ভালো টেস্ট হয়েছিল আম, সেই আচারটা Orjon বেশ পছন্দ করেছে। তো আরও ভাবলাম যে যেহেতু সারা সপ্তাহের আয়োজন আমাকে আজকেই করতে হবে, তো কি কি করা যায়। তেমন কিছু রান্না আজকে করতে পারি নাই, মানে নাস্তা আইটেমগুলো জাস্ট করেছি। Orjonএর জন্য সারা সপ্তাহের জন্য একটা কেক বানিয়ে রেখেছি, যেন Orjon টিফিনও নিতে পারে, আবার হচ্ছে মানে একটু সন্ধ্যাবেলা যেন নাস্তাও খেতে পারে, তাই বড় করে একটা কেক বানিয়েছি অরেঞ্জ ফ্লেভারের। সেটার একটা রেসিপি ভিডিও তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার হচ্ছে বানালাম হচ্ছে পিৎজা ব্রেড, সেটাও নাস্তার জন্য, সেটার জন্য ডো বানিয়ে নিয়েছি। আর কিমা রান্না করা ছিল আগেই ফ্রিজে, তো সেটা ব্যবহার করে বানিয়েছি। মাঝখানে আবার প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, তো ঝড় বৃষ্টির জন্য মাঝখানে অনেক কিছু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে জানালা মানে অফ করে দিতে হয়েছে, ওই দিক দিয়ে ঝড় আসতেছিল, আর হচ্ছে কারেন্ট চলে গেছে। তো সব মিলিয়ে অন্ধকার একটা পরিবেশ। আমার ভিডিও, আমার মোবাইলটা হচ্ছে এমনিতেই হচ্ছে কম দামি মোবাইল, ভিডিও কোয়ালিটি ভালো হয় না, তো কারেন্ট চলে গেলে আর কম আলোতে, অল্প আলোতে হচ্ছে ভিডিও কোয়ালিটি আরও খারাপ হয়ে যাবে, তাই মাঝখানে আর অনেক কিছু ভিডিও করা হয় নাই। তো এরপর একে একের পর এক কাজ মানে করে গেলাম। বিরিয়ানির আয়োজনের পরে হচ্ছে কেক বানালাম, কেক বানানোর পরে হচ্ছে আচার বানাইলাম, আচার বানানোর পরে হচ্ছে ভাবলাম যে এবার বিরিয়ানি রান্নাটা কমপ্লিট করি। তো বিরিয়ানি রান্না কমপ্লিট করার পর ভাবলাম যে বিরিয়ানির সাথে খাওয়ার জন্য একটু বেগুন ভাজা করে ফেলি, তো একটু বেগুন ভাজাও করে নিলাম। তো আরেকদিকে হচ্ছে এই যে পিৎজা ব্রেডের ডোটা বানিয়ে নিলাম। সেই ডোটা Orjonএর বাবা অবশ্য অনেক হেল্প করেছে আজকে আমাকে কাজে। তো এক ফাঁকে আবার সারা সপ্তাহের জন্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিলাম, যেন সকালবেলা অল্প অল্প করে নামিয়ে আমি খুব দ্রুত কিছু রান্না করতে পারি, একটু মাছ ভুনা কিংবা হচ্ছে একটু ডিম ভাজি, যাই হোক যেন দ্রুত করতে পারি। তো এগুলো সবই টুকিটাকি কাজ আমাকে আজকে খুব দ্রুত গুছিয়ে নিতে হয়েছে। আজকে এতটুকুই ভিডিও করতে পেরেছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।